মা হওয়ার যাত্রা, এই শব্দটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক আশ্চর্য সুন্দর স্বপ্ন। কিন্তু ভাবুন তো, সেই স্বপ্ন যদি হঠাৎই এক ভয়ঙ্কর নাম শুনে কেঁপে ওঠে, গ্যাস্টেশনাল ডায়াবেটিস। আপনার কি মনে হচ্ছে এটা আবার কি? আমি তো সুস্থই আছি, আমার কেন হবে? এই ভিডিওটি ঠিক আপনারই জন্য, কারণ এই ভিডিওর শেষে আপনি শুধু জানবেন না, জানবেন কিভাবে এই গ্যাস্টেশনাল ডায়াবেটিস থেকে নিজেকে সামলাতে হয়, কিভাবে জয় করতে হয়। সুতরাং স্কিপ করলে কিন্তু ভুল করবেন, কারণ শেষে এমন কিছু জানাবো যা হয়তো আপনাকে আপনার পুরো প্রেগনেন্সির যাত্রায় রক্ষা করতে পারে। তাহলে প্রথম পয়েন্ট হলো, ডায়াবেটিস কেন হয় প্রেগনেন্সিতে? আপনি কি জানেন প্রতি 10 জন প্রেগনেন্ট মায়ের মধ্যে একজন মায়ের এই সমস্যার মুখোমুখি হন? আর মজার বিষয় হলো, এটা অনেক সময় শরীরে কোনো লক্ষণ ছাড়াই ধীরে ধীরে বাড়তে থাকে। তাহলে সমস্যার মূল কারণ হলো হরমোনাল চেঞ্জ। প্রেগনেন্সিতে শরীর এমন কিছু হরমোন তৈরি করে যা ইনসুলিনের কাজকে ব্যাহত করে, আর এই ইনসুলিন কাজ না করলেই রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, আর যেটা ডায়াবেটিস তৈরি করে। কিন্তু ভয় পাবেন না, ভয়ই যদি সব শেষ করে দিত তাহলে যুদ্ধ জিতবে কি করে? সমাধান এখানেই। 24 থেকে 28 সপ্তাহে একটি জিটিটি মানে গ্লুকোজ টলারেন্স টেস্ট করিয়ে নিলেই হলো। সময় মতন ধরা পড়লে 80% ক্ষেত্রেই ডায়েট ও রুটিন বদলেই এটিকে নিয়ন্ত্রণে আনা যায়। কিন্তু ডায়েট বললে কি আর কেবল মিষ্টি বন্ধ করলে হবে? না। তবে পরের পয়েন্টে জানাবো এমন একটি ভুল যেটা প্রায় সবাই করেন। দ্বিতীয় পয়েন্ট হলো খাবারের সঠিক পদ্ধতি, মানে আপনি কিভাবে খাবার খাবেন। আমি তো চিনির কিছু খাইই না, এই কথা বলেই বেশিরভাগ মায়েরাই নিশ্চিত হয়ে যান। কিন্তু জানেন কি, সাদা ভাত, পাউরুটি, এমনকি ফলের রসেও লুকিয়ে আছে চিনি। তাহলে কি করবেন? কার্বোহাইড্রেট নয়, খেতে হবে কমপ্লেক্স কার্ব, যেমন ওটস, ব্রাউন রাইস। প্রতিদিন প্রায় 2 থেকে 3 ঘন্টা অন্তর ছোট্ট ছোট্ট মিল নিন, যেন গ্লুকোজ হঠাৎ বাড়ে না। প্রোটিন যেন প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে, যেমন ডিম, ডাল, বাদাম, চানা ইত্যাদি।
ডায়াবেটিস থাকলেই যে ভালো মন্দ সব বাদ দিতে হবে এমন কোনো আইন সংসদে পাশ হয়নি। বুদ্ধিমানের কাজ হলো খাবারকে কন্ট্রোল করা, জীবনকে নয়। তবে খালি খাওয়া দাওয়া আর কি সব নিয়ন্ত্রণ করে? চলুন এবার দেখি শরীর চলাচলের দিকে। তাহলে পয়েন্ট নাম্বার 3, এক্সারসাইজ ও রুটিন। আপনি কি ভাবছেন আমি প্রেগনেন্ট, এত নড়াচড়া করলে কি বাচ্চার ক্ষতি হবে? না, একদমই না। বরং হালকা এক্সারসাইজ আপনার শরীরকে সুস্থ রাখবে। প্রতিদিন মাত্র 20 থেকে 30 মিনিটের ওয়াক আপনার ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে পারে। যোগা, ডিপ ব্রিদিং বা হালকা স্ট্রেচিং এইসবও খুব ভালো, কিন্তু সময় বের করাই কঠিন। যখন ফোনে স্ক্রল করেন তখনই 10 মিনিট হাঁটা করুন, তাহলেই হয়ে গেল। ঠিক যেমন শরীরের যত্ন দরকার, তেমনই মনও চাই মানসিক ভারসাম্য। চলুন এবার বলি মানসিক চাপ আপনাকে কিভাবে পরিস্থিতি আরও খারাপ করে দিতে পারে। তাহলে চতুর্থ পয়েন্ট হলো মানসিক চাপ ও ঘুম। একটা কথা ভাবুন, শরীর তো চলেই মনের নির্দেশে। স্ট্রেস হরমোন কর্টিসল যদি বেড়ে যায়, ইনসুলিন ঠিকভাবে কাজ করবে না। কম ঘুম মানেই গ্লুকোজ বেড়ে যাওয়ার সম্ভাবনা। তাহলে সমাধান কী এর? সমাধান হলো প্রতিদিন 7 থেকে 8 আওয়ার্স ঘুম খুবই আবশ্যক। মেডিটেশন করা, বই পড়া, হালকা গান শোনা, এইসব মনকে খুবই শান্ত রাখে। তাহলে আপনি এভাবেই নিজের মনকে শান্ত রাখতে পারবেন। রাতে যদি ঘুম না আসে, ইনস্টাগ্রামে স্ক্রল না করে বরং ব্রিদিং এক্সারসাইজ করুন। না ঘুম এলে আমি দোষ নেব। তবে এত কিছু জেনেও অনেকেই ভুল করেন, নিজের সিদ্ধান্ত নিয়ে চিকিৎসকের পরামর্শ এড়িয়ে চলেন। এটা কিন্তু ভয়ানকও হতে পারে আপনার ভবিষ্যতের জন্য। তাহলে আসি নেক্সট পয়েন্টে, ডাক্তার ও নিয়মিত মনিটরিং। ডায়াবেটিস মানেই প্রতিনিয়ত পরিবর্তন, তাই ডক্টর ছাড়া নিজের মতো ওষুধ কিংবা হোম রেমেডি একেবারেই নয়। গ্লুকোজ লেভেল নিয়মিত মনিটর করা খুবই জরুরি। যদি মাত্রা নিয়ন্ত্রণে না থাকে তাহলে ইনসুলিন থেরাপিও লাগতে পারে।
যা চিকিৎসকই ঠিক করবেন, আপনি নয়। সঠিক গাইডেন্সে চলবে, স্বাভাবিক ডেলিভারিও সম্ভব। ভুল পথে গেলে কিন্তু মা ও বাচ্চা দুজনের জন্যই ঝুঁকি হতে পারে। শেষে বলছি, কিভাবে আপনি এই যাত্রাটিকে ভয় নয়, বরং নিজের জীবনের সেরা সময় হিসাবে গড়ে তুলতে পারেন। বন্ধুরা, ডায়াবেটিস ভয়ঙ্কর, হ্যাঁ, কিন্তু জয় করা যায় না এটা বলার সাহস কেউই করে না। আপনি যদি জানেন কিভাবে মোকাবিলা করতে হয়, তাহলে এই সমস্যা আপনার প্রেগনেন্সির স্বপ্ন কেড়ে নিতে পারবে না। একটাই কথা মনে রাখুন, আপনি শুধু একজন মা নন, আপনি একজন যোদ্ধা। ভিডিওটি যদি আপনার উপকার আসে, তাহলে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতে বলবো গর্ভকালীন ডায়েট চার্ট, যেটা আপনার ওজন, সুগার আর বেবির হেলথ সব কিছু একসাথে ঠিক রাখবে। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন নিজের যত্ন নিন আর মনে রাখুন, সুস্থ মা মানেই সুস্থ আগামী প্রজন্ম। ধন্যবাদ।